हम लोग दारू पी रहे हैं। Hello frndz, আজকে আমার বান্ধবী রীতা আইব, এখন আইব। তো আমি তার লাগিয়া তাই আমার কাছে আবদার করছিল খিচুড়ি খাইতো। সো খিচুড়ি আর সবজি আজকে আমি বানাইছি। তো এই দেখো খিচুড়ি রেডি। আর চলো দেখাই কিতা সবজি রান্না করছি। তো সবজিটা দেখাই। খিচুড়ি রান্না কমপ্লিট, সবজি দেখাই। এই যে হইলো নিরামিষ সবজি, সব সবজি দিয়ে এক জায়গাত গেট রান্না করছি। এখানে সব সবজি আছে, ওলকপি, ফুলকপি, আলু, পেঁপে, টমেটো সব কিছু দিয়া। আর এখানে তো খিচুড়ি, তাই লেগে ওয়েট করলাম, তেল পরে তাইরে খাওয়াইতাম। তো তাই শুধু একলা আর না, তাই লগে আরও বাচ্চা পার্টি আছে দুইজন, তাই বোনের মেয়ে আর ভাইয়ের ছেলে। রান্না বান্না শেষ, এখন আমি এখানে বই দিছি দুধ গরম। দুধ গরম হয়ে সারলে তারপরে তো শেষ, আর রান্না হয়ে গেছে। তারা আইলে শুধু খাওনটা দিমু। ফাইনালি তারা তিনোটা দাঁত বত্রিশটা বাইর করিয়া বাইর করিয়া, আর আমি তো ভাবছি আজকে আর আইতো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ক্যামেরা অন করা দেখা চোখ মুখ ঢাকিয়া তারপরে আইছে।
আই মাই অত বড় ভিডিও রাখা ব্যাগ রাখা দেখি।
জিনিস গুছাইতাম সানিয়া রাখছি। তারপরে এখানেও তারা খাওয়ন দিলাইলাম, আমিও লইয়া বই গেলাম। এর মধ্যে আমার একটা ভাই আইছে আমরা গ্রামের ওই, হেরেও মারে কইছি হই ঘরের মধ্যে চেয়ারের টেবিলে দেওয়ার লাগে। আর আমরা নিচে বইয়া খাইলাম, কারণ নিচে বইয়া খাইতে ভাল লাগে, মজা লাগে। আর সবাই একলগে খাইতে একটা আলাদা মজা লাগে। ওমা আও
আর বোন যেমন আছে, বোন তারা বাড়ি তোমার হে হের বাড়ি তোমার আমরা বাড়িতে তো আমি আর গেছি না।
গল্প চলে। এখানেও রীতা মা আর বাচ্চা পার্টি মিলিয়া বেতলা গল্প চলে। আর এই ফাঁকে আমি তারা একটু ভিডিও তুলে নিলাম, তারা আমার একটু টাটা দিলাইল, আর দেখে খুব খুশি হইলাম। তোমরাও খুশি হইও আর এনজয় করিও। আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করিয়া কিন্তু অবশ্যই জানাইও। আর এখানে আই পড়ছে রকি, আর রকি আইয়া শুরু করছে শয়তানি। আর হের ক্ষুদা লাগি গেছে, হে কিছু খাইতো, এর লেগে আইয়া শয়তানি শুরু করছে।
ইয়া করো,
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ভাত খাইতে ভাত খাইতে
দেও না এগুলো কিছু।
তার ক্ষুদা লাগেছে,
হ্যাঁ দে এগুলো বিস্কুট টিস্কুট কিছু থাকলে দে।
বিস্কুটে তার হইতো না, হের মাংস
হ্যাঁ
ক্ষুদা লাগে
ভাত লাগবো।
মাংস ভাত নাই নি মাংস।
নাই রে, মাংস নাই আজকে।
এ মা অনেক
বিকালে হয়েছে না রে,
মুখাইলা সচ্চ মে মুখাইলা।
দশ গিলা টানে আমার খাইবার লাগে, কিন্তু আমার বেটাই তো নাই।
ওইসে চল চল
গল্প গল্প দিয়ে এন্ড হয়ে গেছে, গল্প দিয়ে এন্ড হয়ে গেছে।
চল
এগুলো আমি ডাকিয়াই ভুল করি।
পড়ে গেছে,
মানে
আয় ওই পাররে ধর, আয়।
নাই বাবা,
আরো কি
রকি রকি ইয়া কানা ইয়া বলে বাবা।
পাগল হয়ে গেছে।
ওই যা পাগল ঢুকে যাবে।
কইলাম খাল লগে তাকে আমার লগে
রকি ফুলাফান একটু বেশি বালা ফাইল লেখা তারারে দেখিয়া খুব শয়তানি করে। हम लोग दारू पी रहे हैं। যারা সত্যি সত্যি অন্য কিছু ভাবিলিছ তারারে কই এটা লিকার চা। বিকালবেলা একটু লিকার চা করছিলাম। তাইরে ধর, তাইরে আদর করিয়া দিলেছে একটু পারো।
রকি
দেখি আমি পড়তে দুটি গেছে, কিচ্ছু করতে না আসলো।
বাজার কয়টা?
সাড়ে তিনটা।
আচ্ছা আচ্ছা। বাবা না
যা কইয়া নিজেরও বাজা বাজা লাগিয়ে যায়।
मत बोला घर मत बोला लेकिन ना हमको डर लगा, हमको बैठे ही ना देता।
না দেখ না করে ভালো লাগে মোট দেখা দৌড়িয়া। এ কবুতর পাইলে ধরে তো, তোরে কবুতর পাইছে ধরে তো, কবুতর পাইলে ধরে।
ওই বে কবুতর ফালিয়ে যে সুন্দর এমনি আস্তে আস্তে আটে গেও ফাল মারি ধরে,
একটা মুরগি আনিয়া বেটে লগে লগে ঘুরিয়ে দিয়ে আইছি নিয়া, পাঁচশো টাকা দিয়ে আনছিলাম। গরম ঢুকিয়া খাইলি তো সাহারি করে এসে লগে লগে নিয়া পাঁচশো টাকা দিয়ে আনছিলাম, নিয়া দিয়ে।
দৌড়াইয়া ধরে। তারা রোয়ানা টাটা দিলাও। তুই কই যেতে আমার লগে?
মাসি যাইবা।
এ ফারো তুই তো করে পুরো ফারো, তোর নামও ফারো আর করে পুরো ফারো। কবুতর তুই কবুতর।
কবুতর রে কবুতর, এই দেখো কবুতর পার্টি, বাচ্চা পার্টি। তারা বাড়ি আমরা বাড়ি বেশি একটা দূরে না, দুইটা গ্রামের মিডিলে একটা নদী আছে। নদীর এই পারে আমরা বাড়ি, সেই পারে তারা বাড়ি। এই যে সোজা রাস্তা দেখা যায়, এদিকে গিয়ে একটু সামনে গেলে তারা বাড়ি, আর নদীর উল্টা সাইডে আমরা বাড়ি। কিন্তু মেইন রোড দিয়ে গেলে অনেক সময় লাগে যাইতে। তো এর লেগে আমি আই পড়লাম, নদীর যেহেতু জল কম আসলো ওইদিকে তাইলে দিলাম আগাইয়া। আর এখন আমি বাড়ি জিমগি। তো আজকের ব্লগটা এখানে আমি শেষ করলাম। দেখা হইব নতুন একটা ব্লগের সাথে। ভালো থাকেন, টাটা।